ঝাড়গ্রামে লাগাতার বৃষ্টিতে জলমগ্ন এলাকা, দুর্বল নিকাশি ব্যবস্থায় ক্ষুব্ধ বাসিন্দারা। নিম্নচাপের প্রভাবে বুধবার রাত থেকে অবিরাম বৃষ্টিপাতে বিপর্যস্ত ঝাড়গ্রাম জেলা। জেলার বিভিন্ন প্রান্তে জল জমে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়েছে। সব থেকে খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে বিনপুর শিব মন্দির এলাকায়, যেখানে নিকাশি ব্যবস্থার বেহাল দশার ফলে স্কুল ও বসতবাড়ি জলের তলায় চলে গিয়েছে। বিনপুর গার্লস স্কুল ও নিকটবর্তী আইসিডিএস কেন্দ্রের মধ্যে ইতিমধ্যেই জল ঢুকে পড়েছে। পাশাপাশি এলাকার অন্তত পনেরোটি বাড়িতে জল ঢুকে পড়ায় বাসিন্দারা কার্যত গৃহবন্দী। কেউ কেউ পাশের উঁচু বাড়িতে আশ্রয় নিয়েছেন, কেউ বা বাধ্য হয়ে বাড়ির ছাদে দিন কাটাচ্ছেন। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে নিকাশি ব্যবস্থার উন্নয়নের দাবি জানালেও তা গুরুত্ব পায়নি। প্রতি বছর বর্ষার সময় একই দৃশ্যের পুনরাবৃত্তি ঘটে, এবারও তার ব্যতিক্রম হয়নি। বাসিন্দারা বললেন, প্রতিবারই আমরা একই দুর্ভোগের শিকার হই। প্রশাসন শুধু আশ্বাস দেয়, কাজের কাজ কিছুই হয় না। বৃষ্টি থামার কোনো ইঙ্গিত না থাকায় পরিস্থিতি আরো জটিল হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই নদ নদী এবং জলাশয়গুলির জলস্তর বাড়তে শুরু করেছে, যা পরিস্থিতিকে আরো সংকটজনক করে তুলতে পারে।
দেখা যাচ্ছে এখানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটা বাড়ির বসতি আছে, ঠিক আছে, এবং বৃষ্টিতে প্রায় বিগত পাঁচ বছর ধরে প্রায় ডুবে যায়, ঠিক আছে। এরপরে পঞ্চায়েত থেকে কোনো ইয়ে নেয়নি, স্টেপও নেয়নি। পঞ্চায়েতকে বলে বলে আমরা অনেকবার ধরে বলেছি, এবং আজকে যে বৃষ্টিটা চলছে সেই সেই অবস্থায় এই বৃষ্টিটা হয়ে ঘর প্রায় ঘরের প্রায় এক ফুট দেড় ফুট জল জমে গেছে বাড়িতে, মানুষ থাকার কোনো আশ্রয় পাচ্ছে না, ঠিক আছে। বাইরে বাচ্চা কাচ্চা নিয়ে আছে, এবং প্রশাসনকেও বলেছি, প্রশাসন এসে আপনারা আপনাদেরকে অনেক হেল্প করেছে, ঠিক আছে। এরপর জল নিকাশের কোনো ব্যবস্থা নেই, এবং এখানে একটা কালঘাটে ছিল, সেই কালঘাটটা বন্ধ হয়ে যাওয়ার ফলে এই জলের ইয়ে হয়ে জমা হয়ে গেছে, ঠিক আছে, রোডের উপরে জল উঠে গেছে।
এটা আপনার পিছনটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে বসতি, এই যে দেখা যাচ্ছে, ঠিক আছে।
আমি বিনপুর এক নম্বর অঞ্চলের বিনপুর গ্রামের বাসিন্দা। এই বিনপুর শ্মশান কালী মন্দির, শিব মন্দির, হাই স্কুল, গার্লস স্কুল সমস্ত জলে ভাসছে। এখানে প্রধানকে বলেও নিকাশি ব্যবস্থার কোনো হয় নাই। সরকার ড্রেন তৈরি করে দিচ্ছে, সে ড্রেন একবার রাস্তা বরাবর হয়ে গেছে। পঞ্চায়েত এখানে যে প্রধান সে কোনো কিছু হস্তক্ষেপ করছেন না। এই অবস্থায় মানে পড়াশোনা ছেলেমেয়েদের আসার অসুবিধা, মন্দির টন্দিরে পুজো টুজো দেওয়ার অসুবিধা। এই যে পুরো দেখুন, গার্লস স্কুল থেকে high school, Belpahari, Jhargram Belpahari road, হ্যাঁ, শিব মন্দির। আমি দাঁড়িয়ে আছি মন্দিরের পাশে। হ্যাঁ, এই হচ্ছে এর পজিশন।
তার যাতে এই নিকাশি ব্যবস্থা সুব্যবস্থা করা হয়, তার জন্য আবেদন জানাই।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন modular box খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।